সেখানে সরকারের কাছে কোনো অকাট্য দলিল ছিল না এভিডেন্স ছিল না তাদের কাছে সব ছিল সোনা সাক্ষী তো সোনা সাক্ষীর ভিত্তিতে পঞ্চাশ বছর আগের বিচার কিভাবে সংগঠিত হতে পারে এটা তো একটি রাজনৈতিক বিচার ছিল প্রশাসনের বিচার ছিল একটি পার্শ্ববর্তী একটি দেশের নির্দেশে বিচার ছিল সুতরাং ওটা ন্যায় বিচার প্রতিষ্ঠার কোনো সুযোগই তো ছিল আমি তাদেরকে আওয়ামী লীগের হ্যাবিউয়েট নেতা বলছি না এরা আওয়ামী লীগের হ্যাবিউয়েট সন্ত্রাসী জুলুম করে ছাড় পাওয়া যায় না প্রশাসনের বিচার ছিল একটি পার্শ্ববর্তী একটি দেশের নির্দেশে বিচার ছিল আমি আজকে ইতিহাসের একটি অংশ হয়ে গেলাম যে ট্রাইব্যুনালে বসে নিরীহ নির্দেশ মানুষ দেশকে অন্যায় আদেশের মাধ্যমে হত্যা করা হয়েছিল আজকে সেই ট্রাইব্যুনালে আমি এসেছি এটা দেখার জন্য যে কীভাবে ন্যায় প্রতিষ্ঠিত হয় আর এখানে তো আপনি বলছেন আওয়ামী লীগের হ্যাবিওয়েট নেতা আমি তাদেরকে আওয়ামী লীগের হ্যাভিওয়েট নেতা বলছি না এরা আওয়ামী লীগের হ্যাভিওয়েট সন্ত্রাসী এই সমস্ত সন্ত্রাসীরাই বাংলাদেশকে বিভাজনে রাজনীতি করেছে বাংলাদেশকে ধ্বংস করেছে অর্থনীতিকে ধ্বংস করেছে রাজনীতিকে ধ্বংস করেছে সুতরাং সেই সমস্ত হ্যাভিওয়েট সন্ত্রাসীদের বিচার হচ্ছে এই বিচার দেখার জন্য এসেছি এবং আমি বিশ্বাস করি যে এই ন্যায় এই ট্রাইব্যুনালে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কারণ এখানে কোনো শোনা সাক্ষী নেই এখানে সব দেখা সাক্ষী চোখে দেখা সাক্ষীর বিনিময় আজকে

সাক্ষী সংখ্যা নির্ধারণ করে দেওয়া হয়েছিল তারা সাক্ষী দিয়েছিল ছেচল্লিশ জন আমাদেরকে দিতে দেওয়া হয়েছে তেরো জন আদালত প্রাঙ্গন থেকে আমাদের সাক্ষীকে অপহরণ করা হয়েছিল এখান থেকে ওদের কোনো সাক্ষীকে অপহরণ করা হবে না আমাদের বিরুদ্ধে মিথ্যা সমস্ত ডকুমেন্ট তৈরি করা হয়েছিল আশা করি সেটা এখানে হওয়ার কোনো সম্ভাবনা নেই এরপরে আমাদের সেইফাস কলিঙ্কারী কথা আপনারা সবাই জানেন যেখানে সাক্ষীদেরকে ট্রেন্ড আপ করা হতো এখানে সাক্ষীদেরকে ট্রেন্ড আপ করা হবে না সুতরাং আমাদের প্রতি যেরকম জুলুম করা হয়েছে ওদের প্রতি সেই জুলুম করা হবে না আমি কোনো আক্ষেপ বা প্রতিশোধের জায়গা থেকে আসেনি আমি ইতিহাসের অংশ হতে এসেছি আজকে ইতিহাস আজকে একটা ইতিহাস সৃষ্টি হচ্ছে এটা বাংলাদেশের জন্য না পৃথিবীর জন্য জুলুম করে ছাড় পাওয়া যায় না এটা তার আজকে তার আর প্রতিষ্ঠিত হচ্ছে আজকে এটা প্রমাণিত হচ্ছে আমি সেই জায়গা থেকে আজকে এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এটা দেখার জন্য এসেছি আর দ্বিতীয়ত এই ট্রাইব্যুনাল আর আগের ট্রাইব্যুনালের মধ্যে গুণগত পার্থক্যটা কোথায় পার্থক্যটা এখানে যে আগে ওটি ছিল একটি প্রহসনের বিচার আগে ছিল একটি সাজানো বিচার ওটি ছিল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে পার্শ্ববর্তী একটি দেশের প্রেসক্রিপশনে পরিচালিত বিচার আর এই বিচারটি পরিচালিত বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রত্যাশার বিচার সুতরাং এখানে গুণগত পার্থক্য আছে দ্বিতীয় বিষয় হল তারা সাক্ষী হাজার করেছিল সব সোনা সাক্ষী যারা নিজের চোখে কিছু দেখেনি আর এখানে সব সাক্ষী এসে চোখে দেখা সাক্ষী তো গুণগত পার্থক্য তো এখানেই আছে তো আমরা বিশ্বাস করি যে যে জুলুম তারা করেছিল ওই জুলুম এখানে হবে না চোখে দেখা সাক্ষীর ভিত্তিতে আওয়ামী লীগের হ্যাবিওট এই সমস্ত সন্ত্রাসী যারা আজকে এই ট্রাইব্যুনালে হাজির হয়ে করানো হয়েছে এই সমস্ত সন্ত্রাসীদের বিচার হবে আমরা খুঁজে দেখার চেষ্টা করছি বলছি আমি আমরা খুঁজে দেখার চেষ্টা করছি আমরা আমাদের কনসাল লয়ারের সঙ্গে কথা বলছি বিশেষ করে আমাদের এই বিচারটি তো আপনারা জানেন এটা অনুষ্ঠিত হয়েছে নাইনটিন সেভেন্টি থ্রি অ্যাক্টে তো সেই অ্যাক্টের কোনো ধারায় এই ধরনের রিভিউ করার কোনো সুযোগ আছে কিনা এটা আমাদের কনসাল লয়ারা দেখছেন তারা দেখে আমাদের একটা মত দিলে আমরা সেইভাবে কাজ করি যদি বিন্দু পরিমাণ সুযোগ থাকে নিশ্চয়ই